বর্তমানে প্রতিদিনই প্রবাসীদের মুদ্রার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার রেটটাই কিন্তু বেড়েছে, বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো এপ্রিল মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। সকালবেলা যে আপডেটগুলি পেয়েছি সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত এক টাকা পঁচিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত এক টাকা পঁচিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত এক টাকা পঁচিশ পয়সা। এমনিভাবে ওমানের লুলু মানি এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস, মডার্ন, হামদান বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত এক টাকার মতো করে পাবেন। আবার ওমানের গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো টাকা, আরও কয়েকটি এক্সচেঞ্জে তিনশো টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, দুবাইয়ের ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা উনসত্তর পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে তিনশত ছিয়াত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, আল মুজাইনি, তারপরে জয় লুকাস, আলনাদা এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াত্তর টাকা পঁয়ষট্টি পয়সার মতো করে পাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে আবার তিনশো চুয়াত্তর টাকা সাতষট্টি পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে ব্যাংক টু ব্যাংক তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা উনচল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে একত্রিশ টাকা নব্বই পয়সা, আলদার এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটাত্তর পয়সা। এমনিভাবে আলমির কাপ, তারপরে ন্যাশনাল এক্সচেঞ্জ, লুলু মানি ট্রান্সফারে তিন একত্রিশ টাকা পঁচাশি পয়সার কাছাকাছি ভিতরে পেয়ে যাবেন। হাবিব কাতার এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, আল জামান এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটাত্তর পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে তিনশত নয় টাকা দুই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত নয় টাকা দুই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো এক টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো ষাট টাকা আট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো আট টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঞ্চান্ন পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে তিরিশ টাকা নয় পয়সা, ফাউরি থেকে তিরিশ টাকা আটান্ন পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একান্ন পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জ আপনারা উনত্রিশ টাকার উপরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতে চব্বিশ টাকা সাতান্ন পয়সা, মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পনেরো টাকা বিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো তেইশ টাকা পনেরো পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে বিরাশি টাকা সত্তর পয়সা।